সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছাব্বিশ চার দু হাজার চব্বিশ শুক্রবার। আমি চলে এসেছি রায়পুর গঙ্গার ধারে। তো দেখো সামনেই এর জেটিঘাট আছে রায়পুর, আর জাহাজটা সামনে দিয়ে চলে যাচ্ছে, একটা কার্গো জাহাজ। তো জাহাজ চলে যাওয়ার দরুন হুগলি নদীতে ঢেউয়ের একটা জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। জাহাজটা যাচ্ছে, যত সামনের দিকে এগিয়ে যাচ্ছে তত ডান দিকে মোড় ঘোরাচ্ছে। দেখো একবার ছবিটা, গঙ্গাটা ডান দিকে বাঁক নিয়েছে, সেজন্য জাহাজের মুখও ডান দিকে ঘোরানো হচ্ছে। তো সেই আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।